সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারকাতু। ডাইং সেকশনের ব্যাচ সেকশন এর কম্পিউটার অপারেটরের চেম্বার। আপনারা দেখতেছেন যে ওটা হলে ইনচার্জ, অফিসার ইনচার্জ এইখানে বসে, computer operator officer in charge বসে। ভালোভাবে লক্ষ্য করে দেখেন যে ওনার কাজ শুধুমাত্র ব্যাচ করা, কত পিস মাল ব্যাচে আছে, ব্যাচ হইতেছে, কালার আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখেন। হিসাবের জন্য ক্যালকুলেটর, কাগজপাতি, কাগজপাতি প্রিন্টার, এই যে প্রিন্টার প্রিন্ট করে, প্রিন্ট করে বের করে, চালান বের করে। ভালোভাবে লক্ষ্য করে দেখেন। অফিসার ইনচার্জের বেতন ন্যূনতম তিরিশ হাজার। কত কেজি মাল গেছে কি না গেছে সব এখানে তালিকা। ব্যাচ কাট করার লাগে। আপনারা ভালোভাবে দেখেন, এই চেয়ারটার অনেক সম্মান, এই চেয়ারটার অনেক মর্যাদা। এই চেয়ারে যে কেউ বসতে পারে না। এই চেয়ারে সম্মানী লোক যিনি তিনি তিনিই বসে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি টিপ দিবেন, নতুন নতুন ভিডিও আমি দিব, এগুলো সর্বপ্রথম আপনার ফোনে যাবে। ধন্যবাদ সবাইকে।